নমস্কার বন্ধুরা, সরাসরি কোলাঘাট থেকে Shyam Vai চলে এসেছি জন্মাষ্টমী উপলক্ষে। আপনারা দেখতে পাচ্ছেন সেই আমাদের এই আশেপাশের সব থেকে ফেমাস বাগনান লাইব্রেরী মোড়। তো আমরা দীর্ঘ বছর ধরেই আসছি, এবছরও আসছি। তো দুর্গাপুজো কিন্তু অনেক বাকি, আর জন্মাষ্টমী মানেই এখানে একদম শুরু হয়ে গেছে লাইব্রেরি মোড়ের সেই জন্মাষ্টমী উপলক্ষে যে কৃষ্ণ পুজো উপলক্ষে হয় অনুষ্ঠান। তো চলো, সুন্দরভাবে সাজিয়েছে, এবছর কি রয়েছে কি বৃত্তান্ত সব কিছুই কিন্তু তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আর যারা আমাদের বাগনান থেকে ভিডিওটা দেখছো কোলাঘাটের Shyam Vaiয়ের, অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটি ফলো করে রাখুন প্রত্যেকটা আপডেট আসার জন্য। প্রত্যেকটা আপনারা কিন্তু আপডেটটা পেয়ে যাবেন Shyam Vaiয়ের চ্যানেল দিয়ে। যেমন আমরা বক্স আসছে, বিভিন্ন বক্স, তো এখানে লোকাল মানুষের থেকে জানবো কি বৃত্তান্ত রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ভিতরে আসলাম, আর ভিতরে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন সেই বাগনানে আর রাম মন্দির, মানে অর্থাৎ বজরংবালির মন্দির। তো দেখতে পাচ্ছেন সরাসরি আজকে আপনাদেরকে দেখাই Shyam Vai। তো বজরংবালির একদম মন্দির, আর বজরংবালিকে কিন্তু এখানে প্রচুর পুজো করা হয়, আর খুব মানুষ এখানে। তো ঘন্টিও বাজিয়ে দিচ্ছি Shyam Vai। দেখতে পাচ্ছেন বজরংবালি আগলি বসে রয়েছে, তো পুজোও হয়েছে। তো চলুন বজরংবালিকে এখানে প্রণাম জানিয়ে তারপরেই আমরা চলে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। আজকে বাগনান লাইব্রেরি মোড়টা পুরো দেখানোর চেষ্টা করবো সরাসরি Shyam Vai। তো চলো এখান দিয়ে আমরা দেখাচ্ছি, প্রচুর কিন্তু ভিড় হয়, আর সাইডে কিন্তু অনেক দেখার মতন দোকান হয়, যেটা হচ্ছে বিষয়। আর সেখানেই আপনাদেরকে দেখাচ্ছি। আর সাইডে দেখতে পাচ্ছেন সাইডে হাতিও রয়েছে, আরও কিছু কিছু রয়েছে বাগনান। আর আপনাদেরকে দেখাচ্ছি আমি এই ভিডিওর মাধ্যমে। প্রথম একটা আমরা কাউন্টার থেকে আসার পর দেখতে পেলাম এখানে আবার একটি কাউন্টার, বাঁশ টাস দেখতে পাচ্ছেন প্রচুর বাঁশ কাঠ, কিন্তু একদম জন্মাষ্টমী কিন্তু বিশাল এখানে ধামাকাদার, মানে ধামাকাদার বলবো কম, একদম জবরদস্ত জবরদস্ত হয়। তো দেখতে পাচ্ছেন বিশাল বাঁশ টাস নিয়ে কিন্তু চলে এই অনুষ্ঠান। তো চলুন একদম তৈয়ারি চলছে, মানে রেডি চলছে, রেডির কাজ। তো ফাইনালি তোমাদেরকে আমরা দেখানোর জন্য আজ চলে এসেছি সরাসরি। দেখতে পাচ্ছেন প্রথম একটা গেট হয়, আর তারপরে দ্বিতীয় গেট, এখানেও কিন্তু লাইটিং আদার্স যাবতীয় কিন্তু দেখার মতন হয়। তো চলুন আজকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, বাঁশ আদার্স যাবতীয় দিয়ে কিন্তু এই জিনিসটা করেছে। তো চলুন আজকে আপনাদেরকে আমরা দেখানোর জন্য সরাসরি বাগনান যে লাইব্রেরি মোড় রয়েছে সেই লাইব্রেরি মোড়ে কতটা কি কাজ এগিয়েছে তো তোমাদেরকে দেখানোর জন্য আমরা দীর্ঘদিন প্রায় হেতায় সেতায় মাঝে সাঝেই যাই, তো এই জায়গায় আমরা চলে এসেছি। তো দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন, আর এই ভিতর থেকে এসে সাইডে যে দু সাইড যে ফাঁকা দেখতে পাচ্ছেন, এই সাইড দু সাইডে প্রচুর দোকান বসে এবং স্টল বসে, সেই স্টলগুলোও কিন্তু প্রচুর ভিড়ভাট্টা হয়। তো চলুন আমরা যাচ্ছি এখন সেই একদম যেই রাস্তাটা লাইব্রেরি মোড় থেকে সরাসরি চলে যাচ্ছে সেই জায়গায় কি হয় না কি বৃত্তান্ত পুরোটাই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আজকে আমি Shyam Vai দেখাচ্ছি। আর খুব সুন্দর হয় এখানে জন্মাষ্টমী। প্রত্যেকটা ইউটিউবার বন্ধু যারা দূর দূরান্ত থেকে অনেক ইউটিউবার বন্ধু রয়েছে, তোমরা জন্মাষ্টমী উপলক্ষে বাগনানে চলে আসবে। আর এখানে বাগনানে যারাই কিন্তু ক্রিয়েটাররা ভিডিও বানায় এই জন্মাষ্টমী, তাদের কিন্তু ভিডিও প্রত্যেকটা মানুষেরই কিন্তু ভিডিও লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউ যায়। তাই আমরা কয়েক বছর ধরেই আসছি এবং এবছরও এসেছি আপনাদেরকে দেখাতে লাইব্রেরি মোড়ের। আর দেখতে পাচ্ছেন একটি আগলি কাঠবেলালিও যাচ্ছে, তো দেখাচ্ছি আপনাদেরকে একদম জন্মাষ্টমী উপলক্ষে। দেখতে পাচ্ছেন বাঁশের কিন্তু সেই বড় এ শুরু হয়ে গেছে, মানে প্যান্ডেলটাও আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, কাঠের ডেকোরেশন করে তার উপরে কিন্তু একদম রং করার কাজ চলছে। আর কাকু, রংটা কবে কদিন ধরে চলছে?
আজকে দুদিন তো।
রঙের কাজটা দুদিন চলছে, আর কাঠের কাজটা কিন্তু প্রায় এক মাসের বেশি ধরে চলছে ভাই। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম, যেন ঘর বাড়ি, পাকা ঘর বাড়ি হলে যেমন ফার্নিচারের কাজ হয়, সেইভাবেই কিন্তু কাজ হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন জন্মাষ্টমী উপলক্ষে বাগনান লাইব্রেরী মোড় এই আশেপাশের মধ্যে আমি কয়েক বছর ধরেই আসছি, আমাদের ভিডিওগুলো আগে দেখবে। আর প্রথম কিন্তু আমার ক্যামেরা খারাপ হয়েছিল বাগনানে এই জায়গাতেই। হ্যাঁ, তো চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে পুরো ফাইনালি দেখাচ্ছি। দেখে মনে হবে যে Shyam Vai মনে হয় কাঠের ফ্যাক্টরির অ্যাড দিতে গেছে, তা নয়, এটা হচ্ছে পুজোর উপলক্ষেই কিন্তু এত সুন্দর তৈয়ারি চলছে। প্যান্ডেলের ডেকোরেশন দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের ডেকোরেশনগুলো কাজ করছে এপাশের চারি সাইডে, এবং থার্মোকলের কাজ, ডেকোরেশনের কাজ। দাদা, এটা কি হচ্ছে তৈরি?
এইটা ঠাকুরের মূর্তি বসবে, সিংহাসন হচ্ছে, প্লাই কাটিং হচ্ছে।
তো ঠাকুরের যে মূর্তি বসবে, সিংহাসন হবে, সেটাই চলছে। আর দাদা ভাইরা এখানে শোলাকে কিভাবে কাটিং করছে আপনারা দেখতে পাচ্ছেন, শোলাগুলোকে কাটিং করে করে বিভিন্ন রকম ডিজাইনগুলো তৈরি করছে এখানে। দাদা, কতদিন হচ্ছে সোলার কাজটা?
এই 4-5 দিন হলো।
তো সোলার গাড়িটা কিন্তু 4-5 দিন ধরে শুরু হয়েছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এপাশে কিন্তু সোলারকে ডিজাইন করার জন্য শুধু মেশিনটা দেখুন কিভাবে নিত্য নতুন মেশিন দিয়েই কিন্তু ডিজাইন করছে সোলাকে। আর সোলাটা কি কাটা হয়ে যাচ্ছে? ওই তারে কি কাটা হয়ে যায় সোলা নাকি?
অবশ্যই।
হ্যাঁ, তো চলুন এইভাবেই কিন্তু সব চলছে, পুরো সব কিছুটাই তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ।
জন্মাষ্টমী কিন্তু দেখার মতন দেখতে হলে কৃষ্ণ পুজো অবশ্যই আসতে হবে সবাইকে কিন্তু বাগনানে। আর এপাশে দেখতে পাচ্ছেন কয়েকজন দাদাভাই রাত দিন ব্যাপী কিন্তু ওনারা কাজ করে যাচ্ছে। বিভিন্ন ধরনের কাঠের যে পুরো ফার্নিচার দেখতে পাচ্ছেন, একদম মজবুতিভাবে ভালো কাঠ দিয়েই ফার্নিচার করছে একদম প্যান্ডেল। তো চলুন আপনাদেরকে সাইডেও আমি দেখাচ্ছি পুরোটা। এইদিকেও ঘরে পুরো একটা হল রুম রয়েছে, সেই হল রুমের মধ্যেই কিন্তু প্যান্ডেলের তৈয়ারি চলছে। আর এ পাশটা দেখতে পাচ্ছেন, এ পাশেও কিন্তু নানা রকম যে জিনিসগুলো রয়েছে, ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সেই ডিজাইনগুলোও কিন্তু কাজ হয়েছে। তো দীর্ঘদিন ধরেই কিন্তু এখানে বাগনান লাইব্রেরী মোড়ে দেখার মতন একটা প্যান্ডেল হয় এবং দেখার মতন এই উৎসব হয়। তো যারা আমাদের দূর দূরান্তর ভক্ত রয়েছেন আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে রংচং সব হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন রাম ঠাকুর, আর বাগনানে এই লাইব্রেরি মোড়ে রাম ঠাকুরও রয়েছে এবং বজরংবালি প্রথমেই রয়েছে। আর এই ভিতরে এসে দেখতে পেলাম রামকে। তো যারা আমাদের রাম ভক্ত বন্ধুরা সবাই দেখছো, প্রত্যেকটা বন্ধুদেরকে বলবো কমেন্টে জয় শ্রীরাম লিখবে। তো হরে কৃষ্ণ, আগলি দিকে হরে কৃষ্ণ মন্দিরও রয়েছে, আপনাদেরকে সরাসরি দেখালাম। তো চলুন এখান থেকে গিয়ে আপনাদেরকে সাইটে আরও কি কি রয়েছে, কিভাবে কি কাজ চলছে সরাসরি Shyam Vai কোলাঘাট থেকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন অসাধারণভাবে কিন্তু একদম কাজ চলছে, একদম সাইট আদার, সেখানেও কিন্তু বিশাল প্যান্ডেল। আর এই জায়গাতে জন্মাষ্টমী পুজো উপলক্ষে হাজার হাজার বলবো না, লাস্ট দিনে লক্ষ লক্ষ মানুষ হয় এবং নানা রকমের কিন্তু স্টাইলের পোশাক আশাক পরে অনেক রকমের কিন্তু দেখার মতন জিনিস হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম সেই প্যান্ডেলের কাছকে চলে এসেছি। আর সেই প্যান্ডেল আপনারা দেখতেই পাচ্ছেন, প্যান্ডেল অসাধারণ। আর এখানে কিন্তু কৃষ্ণ পুজো উপলক্ষে চলে এই অনুষ্ঠান। অনেক দিন আগে থেকেই কিন্তু কাজ চলছে, কয়েকদিন আগে থেকেই। আপনারা দেখতে পাচ্ছেন একদম বিশাল বোর্ড যাবতীয় দিয়েছে, আপনাদেরকে সরাসরি Shyam Vai দেখাচ্ছি। আর আমরা প্রত্যেক বছর যখন লাস্ট দিনে এই জায়গা থেকে আমরা ভিডিও করি। তো চলো তোমাদেরকে পুরো ফাইনালি দেখাচ্ছি Shyam Vai, একদম বিশাল বিশাল আকারের কিন্তু জন্মাষ্টমী উপলক্ষে আমরা দেখতে পাচ্ছেন বজরংবালির রয়েছে ব্যানারগুলো, প্রচুর বজরংবালির ব্যানার এই সাইডে দেওয়া হয়। আর খুব সুন্দরভাবেই কিন্তু অনুষ্ঠান হয় দেখার মতন। যারা আমাদের দূর দূরান্ত থেকে কিংবা বাগনান থেকে অবশ্যই দেখছেন ভিডিওটা, একটু লাইক শেয়ার করে দিবেন, আপনাদের থেকে এই আশা রাখছি। তো চলুন আপনাদেরকে পুরো বোর্ডটা এখানে আমি দেখাচ্ছি। আর বন্ধুরা যত কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে আগলি দিকে কাঠের যে টেক্সচার ফার্নিচারগুলো হচ্ছে, এই আগলি দিকেই কিন্তু লাগানো থাকবে। পুরো অসাধারণ লাগলো। আর ভিডিওটা এই পর্যন্ত। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার কোনো না কোনো ভিডিওতে তোমাদের সাথে Shyam Vaiয়ের দেখা হবে। তো টাটা সবাই। আর যদি পারো বন্ধুরা ভিডিওটা একটু লাইক শেয়ার কমেন্ট, আর কমেন্টে অবশ্যই কিন্তু জয় শ্রীকৃষ্ণ লিখবে, ঠিক আছে? এটা কৃষ্ণ পুজো উপলক্ষেই চলে এত সুন্দর অনুষ্ঠান। আর আগের বছর এবং কয়েক বছর আগেরও ভিডিও ছাড়া রয়েছে চ্যানেলে, একটু খুব পারলে খুঁজে দেখে আসবেন।